সম্পর্কের শুরুটা প্রায় রঙিন স্বপ্নের মতো হয়। নারী যখন তোমার দিকে তাকায়, সে আসলে তোমাকে নয়, বরং তার কল্পনার তৈরি তোমাকে দেখে। তুমি হয়তো সেই দৃষ্টিতে আশা কিংবা আকাঙ্ক্ষার ছায়া দেখতে পাও আর ভাবো সে বুঝি তোমাকেই চাইছে। কিন্তু বাস্তবটা ভিন্ন। তুমি তখন কেবল একটি পেইন্টিং, একটি যাচাইযোগ্য অবজেক্ট। নারী মিলিয়ে নিচ্ছে সে যা কল্পনা করছে তার সঙ্গে তুমি মেলো কি না। অথচ সেই কল্পনাচিত তুমি নও, না ছিলে কখনো। কার্ল জুঙ্গ এই প্রবণতা নিয়ে আমাদের সতর্ক করেছেন। একজন দার্শনিকের গভীর উপলব্ধি এবং মনোবিদদের সূক্ষ্ম পর্যবেক্ষণ দিয়ে তিনি বলেছিলেন, নারীরা প্রকৃত পুরুষকে নয়, বরং তাদের মনের গোপনে গঠিত একটি ফ্যান্টাসি পুরুষকে ভালোবাসে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, নারীরা নিজেরাও জানে না তারা প্রতারিত হচ্ছে। তারা ভাবে তারা বাস্তব কাউকে নির্বাচন করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা নির্বাচন করছে এমন একজনকে যার চরিত্র তাদের মনের ভিতরে বহু আগেই রচিত হয়েছে। আর সেই নাটকে তুমি কেবল একজন নিযুক্ত অভিনেতা। যখন তোমার বাস্তব রূপ তাদের কল্পনার চরিত্রের সঙ্গে মেলে না, তখনই তারা নতুন অভিনেতা খোঁজে। এই কল্পনার পুরুষকে চরিত্র এই পুরুষ চরিত্রকে জুং বলেছিলেন অ্যানিমাস, নারীর অন্তরের পুরুষ সত্তা। যখন এই অ্যানিমাস নিয়ন্ত্রণহীন হয়, তখন তা এক স্বৈরাচারী রূপ নেয় এবং নারীর সিদ্ধান্তকে চালিত করে। পুরুষও এই ফাঁদে পড়ে। তারা ধরে নেয় নারীর আকর্ষণ মানেই আমন্ত্রণ, কিন্তু বাস্তবে তারা একটি মনের নাটককে ঠিক করা চরিত্রের অভিনয় করছে মাত্র। এই কল্পনার জগৎ যখন ভেঙে পড়ে, তখন পুরুষ আহত হয়, যদিও তারা দোষী নয়। ইউং বলেন, এই মায়াজাল থেকে মুক্তির একমাত্র পথ হল ইন্ডিভিডুয়েশন, অর্থাৎ নিজেকে সম্পূর্ণভাবে জানা ও প্রতিষ্ঠা করা। ইন্ডিভিজুয়েশন মানে নিজের সত্তাকে অন্যের অনুমোদনের উপর নয়, নিজের আত্ম উপলব্ধির উপর দাঁড় করানো, নিজের শক্তি ও দুর্বলতা দুটোই মেনে নেওয়া। জুং বলতেন, প্রকৃত পুরুষ তার অবচেতনের মুখোমুখি হয়। সে আর কারুর কল্পনার পুতুল নয়, বরং নিজের বাস্তবতার নির্মাতা। আধুনিক পুরুষের সবচেয়ে বড় দুঃখ হল নিজের সত্তাকে হারিয়ে অন্যের চাহিদার পুতুল হয়ে ওঠা। তুমি একে প্রেম বা সমঝোতা ভাবতে পারো, কিন্তু ইয়ং বলছেন এটি আত্মপ্রতারণা, কারণ নারীরা প্রকৃত আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে রহস্যময় এবং নিজেদের পরিচয়ে স্বতন্ত্র। এই সত্যকে উপলব্ধি করতে হলে দরকার নিঃসঙ্গতা, নিজের মনের গভীরে যাত্রা, নিজের ভেতরের নারী সত্তা অ্যানিমা কে চেনা এবং মেনে নেওয়া। জুং বলতেন, এই পথে চললেই তুমি খুঁজে পাবে প্রকৃত স্বাধীনতা, এক নিঃস্বার্থ ও বাস্তব ভালোবাসা, যেখানে কল্পনার কোনো মায়া নেই। এই পথ কঠিন, অনেকেই মাঝপথে থেমে যায়, কিন্তু যদি সাহস থাকে শেষ অবধি হাঁটার, তাহলে তুমি নিজের জীবনে প্রকৃত রচয়িতা হয়ে উঠবে। কার্ল জুং তোমাকে সহজ পথ দেখায়নি, বরং দিয়েছেন আত্ম অনুসন্ধানের এক গভীর চ্যালেঞ্জ। এটাই সঠিক।